ছাগলগুলি প্রচুর পরিমাণে মাঠ থেকে খেয়ে এইমাত্র ফিরল, তারপরেও এদের খাবার চাহিদা শেষ নাই। অন্ধকার হয়ে গেছে, তারপরেও এখন রেস্টের কথা নাই। সব এদিক ওদিক খালি ছোঁচা ছোঁচা করছে আর এদিক ওদিক বেড়াচ্ছে। সুন্দর দৃশ্য। এই ছাগলগুলি বেশ ওজনদার হয়ে গেছে এই কয়দিনের মধ্যে, মাসখানেক হয়। এদের জন্য সুন্দর একটা পরিবেশ দরকার, চলাফেরা বেঁধে রাখা হবে না, খোলামেলা রাখতে হবে। আর মাঠে চড়ান আর যাই দেন, খাদ্য দিতে হবে আর খোলামেলা রাখতে হবে। দেখেন কেমন ডেভেলপমেন্ট ঘটে, আমি তো তাই অনুভব করছি। এবং এরা কিন্তু একটা সুন্দর সাথী সঙ্গীও বটে। তো আমার ছেলেবেলায় খাসি পুষতাম আমরা, কুরবানি কুরবানি খাসি আমার খুব প্রিয় ছিল এবং জীবনে আমার সঙ্গে ওই খাসি খুব ই করতো, সময় দিত। এদিক ওদিক গেলে, নদীর ধার গেলে আমার সাথে সাথে চলে যেত। তো আমাকে এই প্রাণীগুলো খুব ভালো লাগে। এটা অত্যন্ত নিরীহ প্রাণী, যদি আদর দেন, ভালো খাবার দেন, তাহলে এরা আপনার সাথে খুব ভালো সম্পর্ক তৈরি করবে, ভয় করবে না, কাছে আসবে, ভালো লাগবে জীবন, মানে মানে এদের সঙ্গে জীবনটা সুন্দরভাবে কাটবে, ভালো লাগবে চলাফেরায়, জীবন শান্তিময় হবে বলে আমি বিশ্বাস করি। তো এরা শুধু যে শান্তি দিবে তা নয়, এরা আর্থিক ইয়েও দিবে, আর্থিক সঙ্গতি বাড়িয়ে দিবে। দেখুন না কত সুন্দর তারা খেয়ে দিয়ে এসে সন্ধ্যার পরে এই অবস্থান করছে। অনেকেই এখানে এসেও ঘাস খাচ্ছে। এই যে মানে যত এরা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, খাবার পাবে, তত ছুলবুল করে বেড়াবে, তত এরা ই থাকবে, ক্লিয়ার থাকবে। আর এটা তাদের দোষ না, এটা তাদের হলো শক্তির মত্তা দেখানো। আরো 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 তার শরীরকে সে মোটা তাজা করতে চায়, এটাই তারা ভালোবাসে।
আর সুস্থতা এমনি হবে না, এদের ঘর থাকার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, চলাফেরার জায়গা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। স্যাঁতস্যাঁতে জায়গায় এদের এরা স্বাস্থ্য ভালো থাকবে না। আর ঘাস, ঘাসের পাশাপাশি কিছু দানাদার খাদ্য এদেরকে দেওয়া প্রয়োজন হয়। সামান্য কিছু দানাদার পেলেই সন্ধ্যাবেলা যথেষ্ট পরিমাণে এদের অগ্রগতি ঘটে। তো thank you, ধন্যবাদ।